গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamader Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamader Thakurmar Jhuli.
দিদি, এই শাড়িটা নতুন কিনেছো বুঝি? আগে তো দেখিনি।
হ্যাঁ রে ছোট, বিয়ে বাড়িতে কি আর পুরনো জিনিস পরে আসা যায়? তাই সব নতুনই কিনেছি।
ও তাই নাকি? তবে তোমার জুতো জোড়া তো আমি দু বছর আগেও দেখেছি দিদি, ওটা কিনতে বুঝি ভুলে গেছো।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু তোর মতো আর পুরনো শাড়ি পরে তো আসিনি।
এই শাড়িটার দাম জানো? এর দাম দিয়ে তোমার এই নতুন শাড়ি পাঁচখানা কেনা হয়ে যাবে।
হ্যাঁ।
আজকে বিয়ে বাড়িতে গিয়ে দিদির ব্যবহারটা লক্ষ্য করেছো?
না তো, কেন, কি হয়েছে?
একটা নতুন শাড়ি পরেছে বলে কি দিমাগ, কত কথা শোনালো আমাকে।
তুমিও তো নিশ্চয়ই পাল্টা কথা না শুনে ছেড়ে দাওনি।
বলবো না কেন, আমি কি বোবা?
বাবা, কার সাহস যে সেই কথা বলে?
কি বললে?
না না, আমি আর কি বলবো, তুমি বলো।
এর বদলা আমি নেবই। সামনে মাসে আরেকটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, দিদিকে দেখিয়ে দেবো যে আমিও কিছু কম যাই না।
কি করবে আবার?
আমি নয়, তুমি করবে।
আমি আমি কি করব?
তুমি আমাকে সুন্দর দেখে একটা গয়না কিনে দেবে, আমি সেইটা পরে ওখানে যাব। তারপর দিদির মুখে ঝামা ঘষে না দিয়েছি তো আমার নামও সোনালি নয়।
হ্যাঁ,
কি গো, খোঁজ করলে?
কি খুঁজবো?
মানে এর মধ্যে ভুলে গেলে আমার গয়নার কথা?
এই বাজারে একটা গয়না কেনা কত খরচ তুমি জানো? আমার তো টাকা নেই।
ওসব আমি জানি না। সামনের মাসে নেমন্তন্নে যাওয়ার আগে আমার নতুন গয়না চাই চাই চাই।
কি মুশকিল! দেখো, ওই অন্যের সমৃদ্ধিতে ঈর্ষা করা ভালো নয়, যার যেটুকু আছে সেটুকু নিয়ে আনন্দ থাকতে হয়।
এই দেখো, তোমার লেকচার আমি শুনতে চাই না। আমার নতুন গয়না চাই, ব্যাস।
হ্যাঁ গো, আমার মাথায় না একটা আইডিয়া এসেছে।
কি গো?
তুমি তো চাও যে বৌদি তোমার গয়না দেখে মনে মনে হিংসে করুক, তাই তো?
হ্যাঁ আমি তাই চাই।
দেখো, তার জন্য আসল গয়নার কি দরকার? হ্যাঁ, সুন্দর দেখে একটা ইমিটেশনের গয়না কিনে পড়লেই তো হয়। হ্যাঁ, কেউ তো আর যাচাই করে দেখতে যাচ্ছে না যে ওটা আসল না নকল।
হুম, এটা অবশ্য মন্দ বলনি। বেশ, তাহলে তুমি কালকেই সুন্দর দেখে একটা নকল হীরের হার নিয়ে এসো, ওটা পরেই আমি নেমন্তন্ন বাড়িতে যাব। <laughs> ও দিদি, দেখো তো এই হারটা কেমন হয়েছে।
ভালোই তো, মন্দ কি? তাই এটা হীরের নাকি?
ও মা, হ্যাঁ তো, তোমার দেওরের কাণ্ড আর কি। আমি বারণ করেছিলাম একটা হীরের হারের দাম কি কম তুমি বলো, কিন্তু তোমার দেওরের উত্তর শুনলে তোমার জ্ঞান উবে যাবে বলে কি না। না থাক, বলতে আমার লজ্জা করছে।
আর লজ্জা করে সময় নষ্ট করিসনি বাপু, টুক করে বলে ফেল। আমার আবার পার্লারে গিয়ে মাস্ক নিতে হবে, ওই ওই বিউটিশিয়ানের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করা আছে।
ওকে বাবা, বলছি বলছি, তোমার দেওর বলে, ধ্যাত লজ্জা করছে, ধ্যাত।
বেশ, তুই তোর লজ্জা নিয়ে থাক, আমি চললুম।
না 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 না, দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি, তোমার দেওর বলে হীরের আর কত দাম, যখন তোমার গলায় ওঠে তখনই নাকি হীরের আসল দাম বোঝা যায়।
ওই পলাশ, ও চিরকাল ওরকম ফানুসের মতো হাওয়ায় ফোলানো কথা বলে।
হাওয়াটা দেখিনি দিদি, চাওয়াটা দেখেছি, চাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিকই। তবে তবে কি জানিস, কোনো ব্যাপারে না বাড়াবাড়িও ভালো নয়। হ্যাঁ।
যাক বাবা, আমার কাজ তো হয়ে গেছে। আমাকে টেক্কা দিতে গেছিল।
এই শোনো, আমি অত কথা বুঝি না। তোমার ভাইয়ের বউ হীরের হার পরে আমায় অপমান করবে আর আমি চুপ করে বসে থাকবো? আমারও ওরকম একটা হার চাই।
এ তো আচ্ছা বিপদ দেখি, ও পড়েছে তো পড়ুক না, তোমার ওর সাথে প্রতিযোগিতা করার দরকার কি?
যা বোঝো না তাই নিয়ে কথা বলতে এসো না। আমার হুবহু একটা ওই রকম হার চাই, না হলে না হলে কিন্তু আমি কুরুক্ষেত্র বাঁধিয়ে দেবো বলে দিলাম।
হীরের গয়না কেনার মতো অত টাকা আমার নেই। পলাশ যে কেন এত বাজে খরচ করে কে জানে।
ঠাকুরপো ওর বউকে ভালোবাসে, তোমার মতো কিপটে নয়। আমার জীবনে কোনো শান্তি নেই। শখ করে শখ করে একটা সামান্য হার চেয়েছিলাম, সেটাও কেউ দেয় না।
আরে আরে থামো থামো থামো, তুমি এক তুমি এক তুমি এক কাজ করো, সোনালির কাছ থেকে ওই হারটা চেয়ে নিয়ে এসো, দেখি ওই রকম নকল হীরের হার পাওয়া যায় কিনা। ডিজাইনটা একবার শ্যাকরাকে দেখাই।
বেশ, তাই সই, আমি কালকেই হারটা চেয়ে আনবো।
আজ একটু তাড়াতাড়ি ফিরলে মনে হচ্ছে।
হুম, তোমার জন্যই তো। এই নাও, এই নাও তোমার হীরের হার।
উমা, আজই নিয়ে এসেছো? তুমি কি ভালো গো।
মিলিয়ে দেখে নাও হুবহু একরকম হলো কিনা। বাক্সটাও মিলিয়ে কিনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
হাড়ের ডিজাইনটা মিলে গেলে এক কাপ চা দিও।
এ মা, আমি একদম ভুলে গেছি, এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
সোনালির হারটা এবার ফেরত দিয়ে এসো।
বলছিলাম কি, আমার মাথাতেও একটা বুদ্ধি এসেছে, বলবো?
বলো, কিন্তু আর কিছু কিনে দিতে পারবো না।
আরে না না, কিনতে হবে না। বলছি যে দুটো হাড়ই তো একই রকম দেখতে, পাশাপাশি রেখেও কিচ্ছু বোঝা যাচ্ছে না।
কি বলছো কিচ্ছু বুঝলাম না।
বলছি যে আমরা যদি আসল হারটা রেখে ওকে নকল হারটা দিয়ে দিই।
সে কি, যদি যদি বুঝতে পারে?
আরে বুঝবে না, বুঝবে না, আমি তো ভালো করে বুঝতে পারছি না, একেবারে একরকম।
যা ভালো মনে হয় করো, আমি বললে কি আর শুনবে কেউ?
ঠিক আছে, তাহলে আরো একটা শিক্ষা হবে ওদের। এমন বোকা বানাবো যে নিজেরাও বুঝতে পারবে না।
এসো দিদি, আমার হীরের হারটা দাদাকে দেখানো হলো?
হ্যাঁ, সেটা ফেরত দিতেই তো এলাম।
দাদা, আপনার পছন্দ হয়েছে?
আর বলিস না, ওর তো এত ভালো লেগেছে যে হুবহু আর একটা হীরের হার আমার জন্য কিনে এনেছে।
ও তাই নাকি? কই দেখি সেটা।
আরে তোকে দেখাবো বলেই তো সঙ্গে নিয়ে এসেছি। এই দেখ, এই দেখ।
হ্যাঁ তাই তো, একদম একরকম।
পলাশ এখনো ফেরেনি?
হ্যাঁ দাদা, আমি এসে গেছি।
আমার নকল হারটা দেখে দিদি একটা আসল হীরের হার পেয়ে গেল। হার দুটো দেখে মোটে আলাদা করা যাচ্ছে না। এক ফাঁকে আমি ঠিক আসল হারটা বদলে নেব। তোমরা ভেতরে যাও।
অনেকদিন পরে একসাথে খাওয়া হচ্ছে, বেশ ভালোই লাগছে বলো দিদি।
হ্যাঁ, ভাগ্যিস তুই হারটা কিনেছিলি।
আচ্ছা ভাই, তুই কোন আক্কেলে অতগুলো টাকা দিয়ে হীরের গয়না কিনতে গেলি? বাজে খরচ না করে ভবিষ্যতের জন্য রাখা উচিত।
তোমার কি মাথা খারাপ হয়েছে দাদা? আমি কিনবো হীরের হার? হ্যাঁ, আর বায়না করছিল তাই একটা নকল হার কিনে দিয়েছিলাম। বাজে খরচ তুমি তো করেছো বৌদিকে ওই হারটা কিনে দিয়ে।
আরে ধুর, ওটা তো নকল, তোর কেনা হারটার মতো দেখতে। তবে তোর বৌদি কিন্তু জানে যে তোর কেনা হারটা আসল।
সোনালিও কিন্তু ভাবছে যে তোমার কেনা হারটা আসল, তাই চুপি চুপি ওই বৌদির গয়নার বাক্সের সাথে নিজেরটা বদলে নিয়েছে। হ্যাঁ, আমি আড়াল থেকে দেখেছি।
তার মানে তার মানে দুজনেই ভাবছে যে সে আসল হীরের হার পেয়েছে, কিন্তু আসলে দুটোই নকল।
দুটোই নকল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.